বন্ধুদের মধ্যে একজনকে ফোন করে বলল, ভাই, একটা কথা বলি শোন, আমি আজকে ভীষণ বিপদে পড়ে গেছি। হঠাৎ একটা জরুরি খরচ এসে গেছে আমার সামনে, কিছু টাকার খুব দরকার আমার।
ধরো 1500 টাকার মতো দরকার। আমার কাছে 500 টাকা আছে, তুই কি আমাকে 1000 টাকা জোগাড় করে দিতে পারবি? আমি একদম পরের সপ্তাহেই তোকে ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। খুব জরুরি ভাই, দেখতে পারিস কিনা? ফোনের ওপারে এক পলকের নিস্তব্ধতা। তারপর বন্ধুর গলার স্বর বদলে গেল, উচ্ছ্বাস উড়ে গিয়ে এলো একরাশ অস্বস্তি। বন্ধু বলল, ওহ, 1500 টাকা? ভাই, এখন আমার অবস্থা একদম খারাপ, নিজের খরচই চালাতে পারছি না, টাকা কোথায় পাবো? তুই অন্য কারো কাছে দেখ না ভাই, আমার কাছে টাকা নাই। ছেলেটির হৃদয়ে একটু আঘাত লাগল। সে তারপরও জোর দিয়ে বলল, ভাই একদম জরুরি, তুই একটু দেখ না কেউ আশেপাশে থেকে ম্যানেজ করে দিতে পারিস কিনা। আমি সত্যিই পরের সপ্তাহে ফিরব ইনশাল্লাহ। বন্ধুর আওয়াজে এবার আসল অসহিষ্ণুতা ফুটে উঠল। এই কথা শোনার পরেও বন্ধুটি বলল, না ভাই, আমি পারবো না, এখন আমার নিজেরই টানাটানি, তুই অন্য জায়গায় চেষ্টা কর, দেখ আমার একটা কাজ আছে, ফোন রাখি। কথাগুলো বলেই বন্ধুটি তাড়াতাড়ি ফোন কেটে দিল। ডায়াল টোনের শব্দটি যেন ছেলেটির কানে কাঁটার মতো বিঁধল। একটু দম নিল সে, ভাবল হয়তো এই বন্ধুটার সত্যিই সমস্যা। এবার সে তার আরেকজন বন্ধুকে ফোন করল, যে তার সাহায্যেই ছোট একটা ব্যবসা শুরু করেছিল। ছেলেটি তাকেও সেই একই গল্প বললেন, একই জরুরি আবেদন। তবে এবারে উত্তরটা ছিল আরও বেশি কর্কশ। 1500 টাকা? এত টাকা এখন কোথায় পাবো ভাই? তুই তো জানিস আমার অবস্থা, বরং তুই পারলে আমাকে আর একটু সহায়তা কর, আর না হলে ফোন রাখ, আমার কাজ আছে। এই কথা বলে বন্ধুটি ফোন কেটে দিল। ছেলেটি এবারের হৃদয়ে অনেক কষ্ট পেল। তারপরেও সে ভাবল হয়তো এও খুব অভাবে যাচ্ছে। এ কথা ভেবেই মনকে বুঝ দিল। এরপর সেই ছেলেটি তার তৃতীয় বন্ধু, যার জন্য সে নিজের নতুন মোবাইল ফোন বিক্রি করে দিয়েছিল তার জরুরি ঋণ শোধ করার জন্য, এবার তার কাছে ফোন দিয়ে সেই একই গল্প বলল। তার কাছেও ফল একই রকম, ভাই এ মাসে বেতনই পাইনি, একদম শূন্য হাতে আছি, তুই বড়লোকের ছেলে, তোর বাবার কাছে চেনে না ভাই, তাই তো হয়ে যায়। এরপর তার আরও যেসব বন্ধু ছিল তাদের সবাইকে ফোন